বন্ধুরা, স্ন্যাক্স লাভারদের জন্য একদম নতুন আর ইউনিক এই রেসিপিটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এই রেসিপিটা তোমরা যদি একবার খাও, তোমাদের বারবার খেতে মন চাইবে। সবার প্রথমে এক বাটি ময়দা নিয়েছি আর স্বাদ মতো লবণ দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল ময়মের জন্য আর 1 চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে ময়মটাকে মাখিয়ে নিতে হবে। ময়মটা যত ভালো মাখানো হবে ডোটা কিন্তু ততই ভালো তৈরি হবে। আর অল্প অল্প পরিমাণে জল দিয়ে এখানে আমি একটা ডো তৈরি করে নেবো। যেরকম আমরা রুটি বা পরোটার ডো তৈরি করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করে নিয়েছি। এবারে এই ডোটাকে আমি হাত দিয়ে গোল করে নেব। এখানে আমি একটাই ডো করছি, এই ডোটা কিন্তু খুব বড় হবে, একটাতেই এটা হবে। আর দিয়ে দিলাম কড়াইয়ে 1 টেবিল চামচ তেল আর সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে গোটা জিরেটাকে খুব ভালো করে ফোড়নের জন্য ভেজে নেব। এখানে ফোড়নটা দেওয়ার মাস্ট হচ্ছে রেসিপিটার টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে নিয়ে যাওয়া। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব, ব্রাউন কালার করে না ভাজলেও হবে, শুধু পেঁয়াজটা নরম হলেই কিন্তু ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে 1 চা চামচ আমি কাঁচা লঙ্কা কুচি দিলাম। বাচ্চারা খেলে কিন্তু এখানে একটু কাঁচা লঙ্কাটা কম দেবে বা নাও দিতে পারো। আর এখানে আমি এক বাটি ডাল আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ করা মুসুর ডালটা আমি এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ডালটাকে ভেজে নিতে হবে। ভেজে নিলে কিন্তু এই ডালটার একটু স্বাদটা বাড়ে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, লবণটা অবশ্যই স্বাদ মতন দেবেন, আর অল্প পরিমাণে হলুদ। আর দিচ্ছি এখানে 1 চা চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা অবশ্যই দেবে, দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। আর দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে খুব ভালো করে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে এটাকে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেখো এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে যে ডোটা আমি তৈরি করেছিলাম, অল্প পরিমাণে ময়দা নিলাম। ময়দার মধ্যে এবার যে ডোটা নিয়েছিলাম, ডোটাকে প্রথমে ময়দার মধ্যে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু ময়দা মাখিয়ে একটু বড় করে নিতে হবে। আর তারপরে এটাকে কিন্তু আমি বেলেন দিয়ে একদম বড় করে এটাকে বেলে নিতে হবে। আর বেলাটা যেন খুবই পাতলা হয়, তোমরা কিন্তু খেয়াল রাখবে। যত পাতলা হবে এই রুটিটা দেখো তো কতটা পাতলা হয়েছে, দেখো ঠিক ততটাই কিন্তু খেতে সুন্দর হবে, মুচমুচে ক্রিসপি একটা এই রেসিপিটা হবে। যে মুসুর ডালটা আমি ভেজে নিয়েছিলাম বা রান্না করে নিয়েছিলাম সেটা আমি এর মধ্যে গোটা চারিদিকে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে দেখো এইভাবে তুলে আমি হাত দিয়ে এটাকে চেপে চেপে কিন্তু রোল করে নিতে হবে, ভিতরে যেন একটুকু ফাঁকা না থাকে, তাই একটু চেপে চেপে এই রোলটাকে তৈরি করে নিতে হবে।
তারপরে এগুলো একটু ধারে চলে এসছে, আমি একটু ভিতরের দিকে দিয়ে দিলাম। দিয়ে আবারও এইভাবে পুরোটাকে আমি রোল করে নেব। তারপরে এখানে আমি একটা ছুরি নিয়ে মাঝখান থেকে এইভাবে ছুরির চাপ দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু এখানে সুতো দিয়েও কেটে নিতে পারো, সুতো দিয়ে কাটলে কিন্তু সেটা আরও ভালো হয়। আর আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে গোটাটাকেই কিন্তু আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এবারে একটা আমি তুলে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, কি সুন্দরভাবে লেয়ার পড়েছে। মাঝখান থেকে এইভাবে হাত দিয়ে কিন্তু চেপে দেবে। তারপরে এই দিকটাকেও আমি হাত দিয়ে চেপে দিচ্ছি। এইভাবেই কিন্তু আমি সব কটাকে বানিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর খেতে হবে, আর তোমরা দেখেই বুঝতে পারছো যে আমি সব কটাকে রেডি করে নিয়েছি। এবারে চলো এর প্রসেস একটা দেখিয়ে দিই। এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। অবশ্যই এই রেসিপিটা করতে গেলে ডিম লাগবে। এবারে একটা নিয়ে এই ডিমের মধ্যে আমি খুব ভালো করে দুই দিকে কিন্তু এটাকে আমি ডিমের মধ্যে চুবিয়ে নেব। ডিমের মধ্যে চুবিয়ে নিলে এটা সুন্দর কোট হবে, ওপর থেকে মুসুর ডালটা বেরিয়ে আসবে না। এবারে এটা আমি গরম তেলের মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আগে থেকে তেলটাকে গরম করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে কিন্তু আমি এটা দিলাম। আবারও আমি দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে রেখে এইটা ভাজার চেষ্টা করবে, তাহলে এটা কিন্তু খুব ক্রিস্পি হবে আর ভিতর বা ওপরের দিকও পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে। তোমরা যদি হাই ফ্লেমে দাও এটা কিন্তু ওপরেরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে 1 থেকে 2 মিনিট পরেই দেখবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটাকে উল্টে দিচ্ছি, তোমরা দেখো অপর দিকটা কিন্তু খুব সুন্দরভাবে ব্রাউন কালার হয়ে গেছে। আবারও উল্টে দেওয়ার পরে অপর দিকটাকে আমি একইভাবে ভেজে নেব। তারপরে একটা ছাঁকুনি দিয়ে এটাকে আমি তেল ছেঁকে তুলে নেব। এবারে এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, আর বন্ধুরা কমেন্ট করে জানাবে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ।